জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা গণদাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামি। উক্ত বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে বগুড়া শেরপুর উপজেলায় জামায়াতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। বিক্ষোভ মিছিলে মূল প্রতিপাদ্য বিষয় ছিল বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া পি আর পদ্ধতিতে করা হয়, স্বৈরাচার আওয়ামী লীগ এবং তাদের চোদ্দ দলীয় জোটের সমস্ত রাজনৈতিক কার্যকলাপ বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং জুলাই গণহত্যার দোসরদের বিচার প্রক্রিয়া দৃশ্যমান করার বিষয়ও এখানে গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে।
পি আর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিয়ে
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারতেছেন জামাতের মিছিলের দৈর্ঘ্য। এখানে অনেক নেতাকর্মী এবং সমর্থকরা তাদের এর দাবি জানানোর জন্য এখানে সমাগত হয়েছে। বিশাল বিশাল বড় মিছিল আপনারা দেখতে পারতেছেন, অনেক বড় মিছিল। শেষে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দদের বক্তব্য সমূহ তুলে ধরা হয়েছে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখে যাবেন।
দল নিষিদ্ধ করো, করতে হবে। জাতীয় পার্টির দল। নিষিদ্ধ, নিষিদ্ধ। জাতীয় পার্টি চট্টগ্রাম বগুড়া একই কথা সমাজসেবা মার্কা হিসেবে শেরপুর উপজেলা গুরুত্বপূর্ণ সড়ক।
করে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর ধুনটের গণমানুষের নেতা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন এবং অবশ্যই শেয়ার করে ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
আজকে আমরা এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, জনগণ রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতা বসেছে, আর কোন ফাঁসিবাদী শক্তিকে ক্ষমতায় বসানোর জন্য জনগণ রক্ত দেয়নি।
ধন্যবাদ।
কাজে এই জনগণের রক্তের মূল্য দেওয়ার জন্য আপনাদেরকে এই পি আর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে সঠিক জনপ্রতিনিধিকে ক্ষমতা দিয়ে আপনারা চলে যাবেন।
জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এই বাংলাদেশ আমরা আবার নতুন বাংলাদেশ পেয়েছি। কিন্তু জুলাই হত্যার, জুলাই আন্দোলনের যে টার্গেট ছিল সেই টার্গেট এখনো পর্যন্ত বাস্তবায়ন হয়নি। জুলাই সনদের আইনি ভিত্তি এখনো পর্যন্ত আমরা পাইনি। জুলাই সনদের আইনি ভিত্তি যদি প্রতিষ্ঠিত না হয়, জাতি যদি সেটা প্রতিষ্ঠিত না করতে পারে, তাহলে যারা জীবন দিয়েছে তাদের সাথে, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে।
যেনারা পি আর পদ্ধতি মানে নিতে চাচ্ছেন না, আমার আত্মবিশ্বাস জামাত ইসলাম যে ট্যাবলেট ছাড়ে সেই ট্যাবলেট শেষ পর্যন্ত সবাই গিলতে বাধ্য হয়, হয়তো একটু সময় লাগে। ইনশাল্লাহ যেনারা বিরোধিতা করতেছেন তেনারাই পি আর পদ্ধতির জন্য একসময় আন্দোলন করবে, ইনশাল্লাহ আমরা দেখতে পাবো। পি আর পদ্ধতির মাধ্যমে যদি সরকার গঠন হয়, কোন সরকার স্বৈরাচারী হওয়ার কোনো সুযোগ নাই। অতএব যারা বিরোধিতা করতেছে তাদেরকেও বাঁচাতে চাই, আমরাও বাঁচতে চাই। এই জন্যই পি আর পদ্ধতির আইন বাংলাদেশে চালু করতে হবে। যতদিন পর্যন্ত চালু না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।